হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায়ও আমি অনেক অনেক ভালো আছি। আবারও আপনাদের মাঝে একটি মিনি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকের মিনি ব্লগটি হতে যাচ্ছে, মহিবুল্লাহ নতুন একটি গাড়ি কিনছে, তাই সিদ্ধান্ত নিলাম আমরা গাড়িতে ঘুরতে বের হব। তো মহিবুল্লাহ বাড়ি থেকে গাড়িটি বের করে ফেলছে আর আমিও চলে আসছি। এখন আমি গাড়িতে উঠবো, গাড়িতে উঠে কোথায় যাব এখনো সিদ্ধান্ত নেইনি। আর একটু পরে আমরা সিদ্ধান্ত নিব বাজারে যাব, বাজারে যেয়ে তারপরে সিদ্ধান্ত নিব আমরা কই যাব। তো মহিবুল্লাহ গাড়িতে উঠে গাড়ি চালাতে শুরু করলো আর আমিও গাড়ির পিছনে ছিলাম। আমিও চিন্তা করলাম আমাদের বাড়ির রাস্তাটা একটা ভিডিও ফুটেজ নেই, তো আমি তারপরে ভিডিও করতেছিলাম আর মহিবুল্লাহ গাড়ি চালাতেছিল। তো আমরা চলে আসছি, এটি হচ্ছে আমরা সাতকাছিমা মসজিদ, জামিয়া আরাবিয়া সাতকাছিমা মসজিদের সামনে চলে আসছি। এটা হচ্ছে আমাদের মসজিদ আর এই প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলের মাঠে সবাই খেলাধুলা করতেছিল। আমরা ইতিমধ্যে বাজারের ভিতরে ঢুকে গেছি। এই বাজারে গাইস আপনারা যারা যারা আসছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর এই বাজারটি যারা যারা চিনেন তারাও বলবেন। তো আপনারা যারা যারা আমার পেজে নতুন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, এরকম মিনি ব্লগ পাবেন। আমরা সামনে চলে যাচ্ছি, এটা হচ্ছে সোজা নাজিরপুরের রাস্তা। আমরা নাজিরপুরে যাব না, আমরা ব্রিজে উঠবো। ব্রিজে উঠে আমরা সিদ্ধান্ত নিব কই ঘুরতে যাব। আমরা ব্রিজে উঠে গাড়ি থামালাম। গাড়ি থামানোর পরে আমি চিন্তা করলাম কয়েকটি আমাদের ব্রিজের ভিডিও ফুটেজ নিব, তাই আমি কয়েকটি ব্রিজের ভিডিও ফুটেজ নিলাম আর সিদ্ধান্ত নিলাম আমরা কই ঘুরতে যাব। তো কয়েকটি ভিডিও ফুটেজ নেওয়ার সাথে সাথে আমাদেরও চিন্তা ভাবনা হয়ে গেছে আমরা ঘুরতে যাবো এখন দীর্ঘা। তাই আমরা আর দেরি না করে আমরা গাড়িতে উঠে গাড়ি চালানো শুরু করলাম। আমরা সামনের দিকে দীর্ঘা যাব। তাই আপনারা আমাদের সাথে থাকুন এবং ব্লগটি দেখতে থাকুন। গাইস, এটা হচ্ছে সাকারিকাঠি প্রাইমারি স্কুল। গাইস, একটি কথা না বললেই নয়, এই জায়গার রাস্তা এত পরিমাণে খারাপ তা আপনারা তো ফোনে দেখতেই পারতেছেন, এত পরিমাণে খারাপ। আমরা মোটরসাইকেল নিয়ে যাচ্ছিলাম, তাতেও আমাদের অনেক কষ্ট হচ্ছিল। আর যারা এই রাস্তা থেকে প্রতিনিয়ত চলে তাদের তো অনেক কষ্ট হয়। তো এই রাস্তাটা সাকারিকাঠির অনেক খারাপ, আমাদের দীর্ঘা যেতে হলে এই রাস্তাটি অনেক সামনে খারাপ বাজে। আপনারা আমাদের সাথে থাকুন এবং ব্লগটি দেখতে থাকুন। আর এরকম প্রতিনিয়ত ব্লগ ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি এখনও ফলো করেননি যারা, অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকুন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই রাস্তাটা নিয়ে কারো কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এই সামনে দেখতে পারতেছেন এটি হচ্ছে সাকারিকাঠি বাজার। আর সাকারিকাঠি ব্রিজ থেকে আমরা যাচ্ছিলাম, এটি সাকারিকাঠি বাজার। আমরা এখানে দাঁড়ানো হয়নি, দাঁড়ানো হলে অবশ্যই আপনাদের ভালো মতো দেখাইতাম। পরবর্তীতে অবশ্যই আপনাদেরকে দেখাবো সাকারিকাঠি বাজার ঘুরিয়ে। আমরা এখন সামনের দিকে যাচ্ছি, আপনারা উপভোগ করতে থাকুন ব্লগটি।
এই সাইডে অনেক সুন্দর আসছে ছবি।
গাইস, আজকে আমাদের আসার যে গন্তব্য ছিল আমরা গন্তব্যে পৌঁছে গেছি। আমরা এখন দীর্ঘ ব্রিজে উঠতেছিলাম। মহিবুল্লাহ দীর্ঘ ব্রিজে এসে আর ও থামে নেই, ও গাড়ি অনেক জোরে টানতেছিল। আমরা এখন দীর্ঘ ব্রিজের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আপনাদেরকে ভিডিও ফুটেজ দেখাবো। আর আপনারা যারা যারা দীর্ঘ ব্রিজে আসছেন অবশ্যই কমেন্ট করবেন, আর দীর্ঘ ব্রিজটা কেমন অবশ্যই আপনারা জানাবেন। আর যারা আসেননি অবশ্যই ঘুরে যাবেন এসে। আমরা এখন দীর্ঘ ব্রিজের সম্পূর্ণ ভিডিও ফুটেজটি দেখাচ্ছি আপনাদের মাঝে। এ জায়গা অন্য অন্য দিন শুক্রবার দিন অনেক ভিড় থাকে। আজকে আমরা আসছি আরো দুপুরের টাইমে আসছি, এই জন্য এখানে কোনো ভিড় নেই। এখানে অনেক মানুষ আসে বিকালে, অনেক ঘুরতে আসে, অনেকেই ছবি তুলতে আসে। তো আপনারা যারা এখনো আসেননি অবশ্যই এখানে ঘুরতে আসবেন, অনেক সুন্দর একটি ওয়েদার। আমরা ব্রিজের মাথায় চলে আসছি, আর একটু পর আবার আমরা আপনাদেরকে সম্পূর্ণ ব্রিজটি ঘুরিয়ে দেখাবো। আমাদের কাছে গাড়ি ছিল, তাই চিন্তা করলাম আমরা কয়েকটি শর্ট ভিডিও করব, তাই আমরা শর্ট ভিডিও করতেছিলাম। শর্ট ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন। আজকে এখানেই ব্লগটি সমাপ্ত। যারা সম্পূর্ণ ব্লগটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম প্রতিনিয়ত ব্লগ ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। Tata, bye bye.